Bangladesh এর বিরুদ্ধে ভারত সরকার এই মুহূর্তে Surgical Strike আনছে। রাজনৈতিকভাবে ইউনূসকে এবং জামাতকে শেষ করতে হবে। পাকিস্তানপন্থীরা যখন সম্পূর্ণভাবে ভারতবর্ষকে গালিগালাজ করছে, ভারতবর্ষের অভ্যন্তরে ঢুকে গ্রেটার Bangladesh এর ব্লুপ্রিন্ট তৈরি করছে, ম্যাপ তৈরি করছে, সেই অবস্থায় দাঁড়িয়ে ভারতের তো ভাই মটকা গরম হবেই। হ্যাঁ, Bangladesh এর বিরুদ্ধে ভারত সরকার এই মুহূর্তে Surgical Strike আনছে, কিন্তু এই Surgical Strike রাফালের মাধ্যমে বোমা ফেলা নয়, এই Surgical Strike ট্যাঙ্ক নিয়ে গিয়ে Bangladesh উড়িয়ে দেওয়া নয়। এই Surgical Strike হচ্ছে পলিটিক্যাল Surgical Strike, অর্থাৎ রাজনৈতিকভাবে ইউনূসকে এবং জামাতকে শেষ করতে হবে। এবং তার জন্য যদি শত্রু শত্রু আমার বন্ধু হয় তাহলে তাতে আপত্তি নেই। কারা এই কথা বলছে? ভারত সরকার। আবারও বলছি, ভারত সরকার এখন নীতি নিয়েছে শত্রু শত্রু আমার বন্ধু, অর্থাৎ বিএনপিকে সমর্থন জানাও। আসন্ন নির্বাচনে বিএনপিকে সমর্থন জানিয়ে ইউনূসকে এবং জামাতকে সম্পূর্ণভাবে Bangladesh থেকে নির্মূল করে দাও। এটাই হবে ভারতবর্ষের বৈদেশিক কূটনীতি, Bangladesh সংক্রান্ত কূটনীতি, শত্রু শত্রু আমার বন্ধু থিওরি, এবং তার পাশাপাশি Bangladesh এর বিরুদ্ধে পলিটিক্যাল Surgical Strike. এবং সেই বিষয়টাকে মাথায় রেখে ভারত সরকার সিদ্ধান্ত নিল বিএনপিকে সমর্থন জানাও। শুধু তাই নয়, এর পাশাপাশি যে সমস্ত বিজেপি নেতৃত্বের রাজ্যগত দিক থেকে যারা Bangladesh এ যাদের ইনফ্লুয়েন্স কাজ করে তাদেরকে পার্সোনালি মেসেজ পাঠানো হয়েছে বিভিন্ন দপ্তর থেকে, পররাষ্ট্র নীতি দপ্তর থেকে, এবং সেখান থেকে বলা হয়েছে আপনারা বিএনপিকে সমর্থন করে আপনাদের যে সমস্ত কাজকর্ম করার প্রয়োজনীয়তা বোধ করছেন Bangladesh এর নির্বাচনের ক্ষেত্রে সেটা করুন, বিএনপিকে জেতাতে হবে। তার কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে দাঁড়িয়ে খুব একটা বিরাট ভূমিকা পালন করতে পারবে না, আওয়ামী লীগ দাঁত ফোটাতে পারবে না, কিন্তু তারেকের আগমন খুব ইম্পর্টেন্ট। তাই বিএনপিকে সমর্থন জানান, ইউনূসকে সরিয়ে দিন, জামাতকে সরিয়ে দিন। এই বিষয়টাকে নিয়েই আমার আজকের এই প্রতিবেদন। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আমার খটকা প্রথম দিকে লেগেছিল। খটকাটা কি জানেন? খটকাটা হলো যখন আমি দেখলাম বিএনপি সুপ্রিমো বা বিএনপি চেয়ারপারসন Khaleda Zia র মৃত্যুর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক্স পোস্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব তাৎপর্যপূর্ণভাবে তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন এবং বলেন Khaleda Zia অত্যন্ত দক্ষ প্রধানমন্ত্রী হিসাবে কাজ করেছেন Bangladesh এ, এবং তার সময়কালে Bangladesh এবং ভারতের যে কূটনৈতিক সম্পর্ক তা অত্যন্ত ভালো জায়গায় পৌঁছেছিল। হ্যাঁ, এখানে আপনাদের প্রশ্ন আসতেই পারে, বিএনপি তো বা Khaleda Zia তো সম্পূর্ণভাবে শেখ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী। তাহলে যেখানে আওয়ামী লীগের প্রধান অর্থাৎ শেখ হাসিনাকে ভারতবর্ষ জায়গা দিচ্ছে, সেখানে বিএনপির সুপ্রিমো বা চেয়ারপারসনের মৃত্যু নিয়ে প্রধানমন্ত্রীর এত সুর নরম কেন? প্রধানমন্ত্রীর এত শোক কেন? বিএনপির আমলে Bangladesh এবং ভারতের কূটনৈতিক সম্পর্ক কি ভালো জায়গায় গিয়েছিল? এই প্রশ্নগুলো আপনাদের আসতেই পারে। হ্যাঁ, আবার বললাম, শত্রু শত্রু আমার বন্ধু। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে আর আওয়ামী লীগ বা বিএনপি দেখে লাভ নেই। লাভ যেটা হলো, ইউনূসকে সরাতে হবে, সুদখোর ইউনূসকে হটাতে হবে, জামাতদের হটাতে হবে এবং হটিয়ে সম্পূর্ণভাবে Bangladesh এ গণতান্ত্রিক যে পরিকাঠামো তা ফিরিয়ে আনতে হবে। সেখানে হিন্দুরা যেভাবে আক্রান্ত হচ্ছে সেটাকে বন্ধ করতে হবে। তার কারণ প্রচুর হিন্দুরা Bangladesh থেকে ভারতবর্ষে পালিয়ে আসছে, এতে ভারতবর্ষে যে অনুপ্রবেশের আশঙ্কা আরো বৃদ্ধি পাচ্ছে। ফলে Bangladesh এর আভ্যন্তরীণ যে কূটনীতি তাতে তো অংশ নিতেই হবে এবং সেটা নিতে গেলে প্রয়োজন রয়েছে এই মুহূর্তে ইউনূসকে সরানো, জামাতদের সরানো, এবং সেটার জন্য কি দরকার? অ্যান্টি ইউনূস তারেককে বা বিএনপিকে সমর্থন দিতে হবে। তাই শেখ হাসিনাকে একদিকে আশ্রয় দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারত সরকার, অন্যদিকে শেখ হাসিনার শত্রু, তথাকথিত সেই সময়কারের শত্রু Khaleda Zia র মৃত্যুতে প্রধানমন্ত্রী শোক জ্ঞাপন। এবং সেখান থেকেই এই খটকাটা শুরু হয়েছিল। আমরা জানতে পারলাম, আপনারা প্রধানমন্ত্রীর টুইটও স্ক্রিনে একাধিকবার দেখেছেন, আবারও আমি বলছি স্ক্রিনে আপনারা দেখুন প্রধানমন্ত্রী যে টুইটটা করেছেন, যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, ঠিক আছে, সেখানে যেভাবে Khaleda Zia র গুণগান গেয়েছেন, 2015-তে Khaleda Zia র সঙ্গে সাক্ষাতের একটি ছবি বা দুটি ছবি তিনি পোস্ট করেছেন, সেখানে তিনি বোঝাতে চাইলেন চলো বিএনপি, ভারত সরকার তোমার সঙ্গে রয়েছে, এগিয়ে চলো, ভারত সরকার তোমার সঙ্গে রয়েছে। হ্যাঁ, শেখ হাসিনাকে আমরা সমর্থন করতে পারি, আওয়ামী লীগকে সমর্থন করতে পারি, শেখ হাসিনাকে আমরা জায়গা দিতে পারি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনা বা আওয়ামী লীগ Bangladesh এর অভ্যন্তরে খুব একটা বিরাট প্রভাব ফেলতে পারবে না। সেই কারণের জন্য প্রয়োজন বিএনপিকে সমর্থন করা। তারেক রিটার্ন করেছে, ফলে তারেককে সমর্থন দাও, ইউনূসকে হটাও, তারেককে সমর্থন দাও, জামাতদের হটাও। আর কেনই বা হবে না ভাবুন তো। আজকে ভারতবর্ষ 1971 সালে যখন পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হলো, একটা স্বাধীন Bangladesh তৈরি হলো, এর অবদান তো ভারতবর্ষে। ইন্দিরা গান্ধীর স্ট্র্যাটেজি, ইন্দিরা গান্ধী যেভাবে সেই সময় দাঁড়িয়ে তৎকালীন পূর্ব পাকিস্তান এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর পাশে দাঁড়িয়েছিলেন, যেভাবে ভারত পাকিস্তানের যুদ্ধ সেই মুহূর্তে কার্যকর হয়েছিল, ফলে আজকে Bangladesh স্বাধীন হওয়ার পেছনে ভারতের তো অবদান রয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেই অবদানকে অস্বীকার করে পাকিস্তানপন্থীরা যখন সম্পূর্ণভাবে ভারতবর্ষকে গালিগালাজ করছে, ভারতবর্ষের অভ্যন্তরে ঢুকে গ্রেটার Bangladesh এর ব্লুপ্রিন্ট তৈরি করছে, ম্যাপ তৈরি করছে, সেই অবস্থায় দাঁড়িয়ে ভারতের তো ভাই মটকা গরম হবেই, কোটানকোট এই শব্দটা ব্যবহার করছি, মটকা গরম হবে, আটা মাটি সাটা ক্লি। এবং সেটার জন্য কি প্রয়োজন? সেটার জন্য প্রয়োজন Bangladesh এর বর্তমান যে শাসক, বর্তমান যে রাজা, তাকে সরাতে হবে। এবং সরানোর ক্ষেত্রে আবারও ওই একটাই কথা, চাণক্য নীতি, শত্রু শত্রু আমার বন্ধু, মাও সেতুং এর নীতি, শত্রু শত্রু আমার বন্ধু। ফলে বিএনপিকে সমর্থন দাও। অর্থাৎ আপনারা জেনে রাখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এ যে কোনো সময় ভোট ঘোষণা হয়ে যেতে পারে। শোনা যাচ্ছে ফেব্রুয়ারি মাসেই সম্ভবত এই ভোট ঘোষণা হয়ে যাবে বা ফেব্রুয়ারি মাসেই এই ভোট সম্পূর্ণভাবে কার্যকর হবে। সেই সময় দাঁড়িয়ে আমরা কি নতুন Bangladesh দেখতে পারবো? নতুন Bangladesh এ সূর্যোদয় দেখব? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আজকের দিনে দাঁড়িয়ে মোদির টুইট, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia র মৃত্যুতে প্রধানমন্ত্রীর শোক জ্ঞাপন এবং পররাষ্ট্র দপ্তরের তরফে সিদ্ধান্ত নেওয়া যে যে করেই হোক ইউনূসকে সরাতে হবে, যে করেই হোক Jamat দের সরাতে হবে, তাই বিএনপিকে সমর্থন দাও, তারেককে সমর্থন দাও। এটা বিরাট বড় পলিটিক্যাল ডেভেলপমেন্ট এবং এটাই ভারতবর্ষের তরফে Surgical Strike, যা পলিটিক্যাল Surgical Strike, যেটা Bangladesh এ আর কয়েকদিনের মধ্যে ঘটবে। হ্যাঁ, একদম ঘোড়ার মুখ থেকে পাওয়া খবর আপনাদের সামনে তুলে ধরলাম, ঘোড়ার মুখ থেকে পাওয়া খবর, কোনো ফেক নয়। বিএনপিকে সমর্থন দেওয়ার পক্ষে সওয়াল করছে ভারতের পররাষ্ট্র দপ্তর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এটাই। এই জায়গাতেই দাঁড়িয়ে আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন রাখলাম যে এই ঘটনা যদি ঘটে, বিএনপিকে যদি সমর্থন দেয় ভারত, তাহলে Bangladesh এর পক্ষে সেটা ভালো হবে না খারাপ হবে? ভারতের পক্ষে সেটা ভালো হবে না খারাপ হবে? এবং শেখ হাসিনা মহাশয়া কি রাগ করবেন? প্রশ্ন বিস্তর, উত্তর আপনাদের। আপনারা কমেন্ট সেকশনে জানান আপনাদের কি মতামত। আরেকটা বিষয়, আপনাদের যদি চ্যানেলটি অর্থাৎ Bengal Liberty এই চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।